এবছরে 29 ধান চারা দেওয়া হচ্ছে। ভালো করে ধানের চারাগুলো মিক্সচার করে নেওয়া হচ্ছে, মানে ছোটো গজানোগুলো বড় গজানোগুলো একসাথে করে মিক্সার করে নেওয়া হচ্ছে। আমরা এবার 29 ধানের পেছনে দিচ্ছি, আশা করা যায় ভালো ফলন পাবো। ভিত্তি 29 বলা হয় এটাকে। এইটা আমাদের এখানে বীজের দাম 85 টাকা কেজি। বলছে এটা কিছু বীজ পড়ে গেছে, কিছু বীজ, সেজন্য ওগুলো তুলে দেওয়া হচ্ছে ওখানে। যাই হোক, আলহামদুলিল্লাহ, এই যে এখন আমরা বোনার প্রস্তুতি নিচ্ছি। আলহামদুলিল্লাহ ভালো গজাইছে বীজগুলো, আশা করা যায় ভালো ফলন পাবো। এই যে বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ বলে এই যে শুরু করলাম। আমাদের বীজগুলো আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক ভালো। এই যে বীজতলা তৈরি করছি মাঠের ভিতরে। আসলে এই মাঠে অনেক পরিমাণ কাম পাখি, মানে হাঁসের মতো যে পাখিটা দেখা যায়, ওই পাখিটা আমাদের বীজতলার বীজগুলো নষ্ট করে দেয়। এই জন্য আমরা আশা করা যায় অন্য কোনো বিকল্প পথ অবলম্বন করব। প্রথমে বীজতলাতে বীজগুলো ছিটাচ্ছি, হালকা পানি রাখছি। পানি রাখার কারণ হচ্ছে যাতে আমাদের বীজটা সঠিকভাবে মাটির নিচে গেড়ে না যায়, মানে মাটির নিচে চলে না যায় বেশি। আসলে কাদার উপরে যে কোনো জিনিস একটু জোরে ফেললে তো চলে যায়। এই জন্য যাতে আমাদের বীজটা জোরে ফেলার কারণে চলে না যায়, এই জন্য হালকা পানি রাখছে। অবশ্যই পানিটা বীজতলা বীজ তৈরি করার পরে তুলে সেচে দেওয়া হবে, মানে শুকনো করা হবে ওইটা, তা নাহলে আবার বীজটা পচে যাওয়ার সম্ভাবনা আছে। এই যে অনেক দূর থেকে আড়ে মারতেছি যাতে বীজটা গাড়ে না যায়, এই জন্য হালকা পানি রাখছি। এই যে আপনারা দেখছেন আমি নিজেই বীজতলা তৈরি করছি এবং নিজেই ধানগুলো সব প্রসেসিংয়ের যেগুলো কাজ থাকে ধাপে ধাপে সেগুলো করছি এবং নিজেই বীজতলাতে ধানের এগুলো ছিটাচ্ছি। এই যে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই বীজের কার্যক্রম ছিটাচ্ছি। আমি এই ভিডিওতে বা এরপরে ভিডিওতে দেখাবো যে সেই পাখিগুলো থেকে স্থান পাওয়ার জন্য বা পাখিগুলো যাতে বীজতলা নষ্ট না করে, ধানগুলো খেয়ে না ফেলে, সেটার জন্য কি করতে হবে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। সব মিলিয়ে বলা যাচ্ছে যে আমাদের ধানের চারা খুব ভালো হবে। আসলে পাশে পানি রয়েছে অনেক, এই জন্য আমরা বাটটা একটু উঁচু করে দিয়েছি যাতে ওটা ভিতরের পানি না চলে আসে, যাতে আমার বীজতলায় সে বীজগুলোকে পচায় না ফেলে বা নষ্ট না করে। সব মিলে আমাদের যে বীজ হচ্ছে, বীজটা ভালো গজাইছে। 55 টাকা কেজিরও বীজ ছিল, কিন্তু আমার কাছে মনে হলো এটা 85 টাকার বীজে ভালো জার্মিনেশন দেবে। আসলে দেয় দিছে আশা করা যাচ্ছে।
নেক্সট আরেকটা ভিডিও আসতে যাচ্ছে সামনে, সেই ভিডিওতে আশা করা যায় দেখাবো যে বীজতলায় কীরকম চারা হয়েছে বা চারার বয়স অনুযায়ী কীরকম হয়েছে। আমাদের এটাতেও দেখাবো। দেখেন কত দূর থেকে আর মারছি, কিন্তু চারাটা কিন্তু গাড়ছে না। না গাড়ার একটাই কারণ, ওই যে পানি রাখছি এই জন্য। কিন্তু যদি পানি না রাখতাম এই কেদার উপরে চারাটা গিরে চলে যেত ভিতরে। এখন দেখেন কত দূর থেকে আমি আড়ি মারতেছি, কিন্তু কোনো একটা চারাও কেদার ভিতর গাড়ি যাচ্ছে না। আর আমি তো চারা তাহলে নামবো না। এই যে পাশে দুইটা ভুঁই চারা আতাল দেখছেন, এই দুইটা এই জমিতে রোপণ করা হবে চারা হওয়ার পরে। যে বরাবর যে জমিটা থেকে যাচ্ছে এটা রোপণ করা হবে। আর যেটা চারা দিচ্ছি এটাই এই মাঠ থেকে আর এক মাঠে নিয়ে যাওয়া হবে। কিন্তু এই মাঠের চারাটা অনেক ভালো হয়, মাটির উর্বরতা বেশি। দেখেন কত দূর থেকে কত দূরে মারছি, তবু একটা বীজই গাড়ি নেই। এই যে এখন দেখতেছি কোথায় কোথায় একটু কম আছে বেশি আছে, সেই অনুযায়ী ছিটানো হচ্ছে। যেখানে মনে হচ্ছে একটু কম সেখানে বীজতলাতে চারা ছিটানো প্রায় শেষের দিকে, সব জায়গায় সমান তাহলে যাই হোক কম বেশি হয়েছে ছিটানো হচ্ছে। দেখা যাক কি হয়। আমাদের বীজতলাতে চারা ছিটাচ্ছি এবং চারাতে আশা করা যাচ্ছে ভালো ফলন পাবো। এই যে এখানে আমরা বীজতলায় সুন্দরভাবে সুন্দর মাপে চারা ছিটানো হয়েছে। আসলে চারা ছিটানো যদি কম বেশি হয়ে থাকে কোনো দিকে তাহলে চারাটা অতটা ভালো হয় না, কোনো জায়গায় পচড়া ধরে যায়, আবার কোনো জায়গায় কম হলে পরে ভালো হয় না। এই যে আমাদের বীজতলাতে এবার ছাই ছিটাচ্ছে যাতে চারার গোড়টা নরম থাকে এবং অনেক ভালো জার্মিনেশন পাওয়া যায় এবং তুলতে সুবিধা হয়, এই জন্য আমরা ছাই ছিটাচ্ছি। ছাই ছিটানোর আরেকটা কারণ আছে, পাখিগুলো কালো হলে পরে সেই ধানগুলো খেতে চায় না, এই জন্য ছাইগুলো ছিটাচ্ছি। এই যে দেখেন আপনারা, ছাইগুলো ছিটানো হচ্ছে।
ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তবু এগুলো লং প্রসেসই লংভাবে দেখাতে হবে। এই যে পাখির জন্য আমি চারিদিকে ফাট করে গেড়ে নিয়েছি, ফাট করে গেড়ে নিয়ে যে সুতা আছে না, সুতাটা টানা গেছি যাতে কোনো পাখি যদি এখানে এসে বসে, যে আমার পাশে একটি বীজতলা, এটাতে আসলে উপরে বলে অতটা ক্ষতি হয়নি এবং কালা সুতো দেওয়া আছে বলে চোখে পড়ছে না আমাদের, কিন্তু আমি কালা সুতো দেবো না, কালা সুতোর থেকে সাদা সুতো ভালো, পাখিদের চোখে পড়ে। এই যে আমি সাদা সুতো টানাচ্ছি, এখনও ভালো বোঝা যাচ্ছে না যে সুতা আসলে দেওয়া হয়েছে না। পাশের বীজতলা, ওই পাশের বীজতলাটা খেয়ে ফেলছে, পাখি নষ্ট করে ফেলছে, খাওয়ার থেকে খসেই বেশি নষ্ট করে ফেলছে।
এই যে।
চারদিকে সাদা সুতো টানাচ্ছি, সাদা সুতো টানালে পাখি এসে জড়া যাবে আর তখন আর বসতে পারবে না। এই যে আপনারা দেখেন কত সুন্দর করে দেওয়া হয়েছে যাতে কোনো পাখি এসে বসলে জড়া যাবে, পাখি ভয়তে আর আসবে না। আসলে এগুলো না করলে আমাদের এখানে বীজ থাকে না, বীজতলা নষ্ট করে ফেলে পাখি। হাঁসের মতো বড় বড় পাখি আছে, সেটাকে কাম পাখি বলে কেউ, কালবালি হাঁস বলে কেউ, কেউ বনো হাঁস বলে। এগুলো অনেক বড় বড় পাখি। আসলে পাখিগুলোকে যাতে আমাদের কোনো ক্ষতি না করতে পারে এই জন্য এই ব্যবস্থা করা হয়েছে, এবং পাখিগুলো যাতে কোনো ক্ষতির সম্মুখীন না হয় সেই জন্য এই শুধু টুটা সুতো, একদম নরম সুতাটা দিচ্ছি, কারণ পাখি আমাদের পরিবেশকে রক্ষা করে। এই জন্য আমরা পাখিকে মারতে চাই না, পাখি আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করে। কেউ পাখি মারবেন না এবং পাখি মারার পরিকল্পনাও করবেন না। এটাতে বাদলে কোনো পাখিরও ক্ষতি হবে না, আমার চারারও কোনো ক্ষতি হবে না, এই জন্য এটা দিচ্ছি। আবার অনেকেই পাখি মারার জন্য অনেক রকম বিষ কীটনাশক ইউজ করে, আসলে ওগুলো ঠিক না। পাখি আমাদের পরিবেশে ভারসাম্য রক্ষা করে। এই যে সকালবেলা কত সুন্দর দেখা যায় পাখিগুলো ডাকে, পাখিগুলো আমাদের পরিবেশে ধান খাতের পোকামাকড়গুলো খায়। কিন্তু আমরা কি করি, আমাদের কিছু অসৎ লোক আছে যারা পাখিগুলোকে মেরে ফেলি, ওষুধ দিয়ে মারি বা মেরে খাওয়ার চিন্তা ভাবনা করি। এগুলো থেকে বিরত থাকবেন এবং পরিবেশকে রক্ষা করেন। আমাদের দেশ আমরাই গড়ব এবং আমরাই দেশের জন্য সকল পরিমাণ, সকল পরিকল্পিত কাজগুলো করবো যাতে পরিবেশকে রক্ষা করা যায়। কারণ আমাদের পরের প্রজন্ম আমাদের উপর নির্ভরশীল হবে এবং আমাদের দেখা দেখেই কাজ করবে, এবং আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বো যাতে সবার মন মানসিকতা ভালো থাকে। যে আজকে আমাদের বীজতলা তৈরির কাজ প্রায় শেষের দিকে, এ পর্যন্তই আজকের আপডেট থাকলো। পরবর্তীতে চারার আপডেট আবার দেবো, কখন কি দিতে হবে এবং কখন কিভাবে কি করতে হবে সেই ভিডিওগুলো আপনারা পাবেন আশা করা যায়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।